পুরো নাম জেফ্রি এডওয়ার্ড এপস্টিন। এই মুহূর্তে সম্ভবত গোটা বিশ্বের সংবাদ মাধ্যমে যার নাম আর কীর্তি পড়ছেন, দেখছেন কোটি কোটি মানুষ। তবে এর মধ্যে ভারতের গদি মিডিয়াকে রাখবেন না, কারণ এই নরাধম এপস্টিনের কুকীর্তির ফাইলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম ঢুকে পড়েছে। ফলে মোদীর ইমেজ বাঁচাতে এপস্টিনের তথ্য নিয়ে ভারতের মেনস্ট্রিম মিডিয়ায় তেমন বেশি বেশি করে চর্চা করার আগ্রহও নেই, অনুমতিও নেই। তবে এই ছবি, তথ্য, ইমেল ইত্যাদি প্রকাশ করে দিয়েছে আমেরিকার আইন মন্ত্রক, ল অ্যান্ড জাস্টিস বিভাগ। প্রেসিডেন্ট ট্রাম্পের সব আপত্তি উপেক্ষা করে এই প্রকাশের নির্দেশ দিয়েছেন সেখানকার সাংসদরা, যার মধ্যে ট্রাম্পের দল রিপাবলিকানদের সেনেটররাও আছেন। তাই এটা কোনো সংবাদপত্রের ইনভেস্টিগেটিভ রিপোর্ট নয় যা চক্রান্ত বলে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে। অর্থাৎ এর বিরোধিতা করতে গেলে সরকারিভাবে আমেরিকার প্রশাসনের বিরুদ্ধে যেতে হবে। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই আমার চ্যানেলে একটি অনুষ্ঠান করেছি। এপস্টিনের ব্যবসার মূল মন্ত্র ছিল উঁচু পর্যায়ের ব্যক্তিদের মন যে কোনোভাবে জয় করা, আর এর জন্যে কীরকম ফাঁদ পাততে হতো তাকে। আরও প্রশ্ন, এই প্রভাব তৈরি করে কীরকম ব্যবসা বেঁধে বসেছিল লোকটা? এই এপিসোডে জেফ্রি এডওয়ার্ড এপস্টিনের ব্যবসা, লাইফস্টাইল এবং অদ্ভুত বিজনেস পলিসির কাহিনীটি আপনাদের সামনে আনব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিলে আমার পরিশ্রম সার্থক হবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। এপস্টিনের কাছে থাকা যে বিশাল তথ্য ভাণ্ডার আমেরিকার আইন মন্ত্রক প্রকাশ্যে এনেছে, তাতে রয়েছে প্রায় 30 লক্ষ পৃষ্ঠা, 1,80,000 ছবি এবং 2000টি ভিডিও। কেন এত বড় তথ্য ভাণ্ডার তৈরি করে রেখেছিল এই মানুষটি? কারণ তার লক্ষ্য ছিল বিশ্বের তাবৎ প্রভাবশালী মানুষকে নিজের হাতের মুঠোয় এনে যা খুশি তাই করা। আর এটা করার জন্য এইসব মানুষের দুর্বলতাগুলো খুঁজে বার করত এপস্টিন। তাদের জন্য ব্যবস্থা করত অগাধ অবৈধ বিনোদনের, আর এ কাজে ব্যবহার করত নাবালিকাদের। আসুন ধাপে ধাপে এই কাহিনীর মধ্যে ঢুকি। এপস্টিনের ব্যবসার মূলধন ছিল তার লাইফস্টাইল। একদিকে তার অতি আধুনিক দ্বীপ, বড় বড় পার্টি, উঁচু অভিজাত মহলের সঙ্গে যোগাযোগ, সুন্দর সুন্দর বুটিক্স আর প্রসাদসম বাড়ি দেখে সবাই অবাক হয়ে যেতেন। চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে। জেফ্রি এডওয়ার্ড এপস্টিনের জন্ম হয়েছিল 1953 সালের 20 জানুয়ারি নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনে। তার বাবা সিমুর এপস্টিন ছিলেন নিউ ইয়র্ক সিটি পার্কস ডিপার্টমেন্টের একজন অতি সাধারণ গ্রাউন্ডসকিপার ও গার্ডেনার, মানে সোজা কথায় বাগান পরিচর্যাকারী। তার মা পলা ছিলেন গৃহিণী। ইহুদি অভিবাসী এই পরিবারটি ছিল অত্যন্ত মধ্যবিত্ত।
কিন্তু ছোটবেলা থেকেই এপস্টিন ছিল অসাধারণ মেধাবী, বিশেষ করে অঙ্কে। দুটি ক্লাসে ডবল প্রমোশন পেয়ে লাফায়েট হাই স্কুল থেকে মাত্র 16 বছর বয়সে গ্রাজুয়েট হয় এপস্টিন। পরে কুপার ইউনিয়ন এবং নিউ ইয়র্ক ইউনিভার্সিটির কোরান্ট ইনস্টিটিউটে পড়াশুনো করে সে, কিন্তু কোনো ডিগ্রি নেয়নি। কিন্তু অঙ্ক এবং ফিজিক্সে তার জ্ঞান ছিল অসাধারণ। 1974 সালে মাত্র 21 বছর বয়সে এপস্টিন ম্যানহ্যাটনের প্রতিষ্ঠিত প্রাইভেট স্কুল ডাল্টন স্কুলে ফিজিক্স এবং ম্যাথের শিক্ষক হিসেবে যোগ দেয়। এই স্কুলের ছাত্ররা ছিল নিউ ইয়র্কের অত্যন্ত ধনী পরিবারের সন্তান, যাদের বাবা মা ছিলেন ওয়াল স্ট্রিটের বড় বড় ব্যবসায়ী। সুন্দর চেহারার এপস্টিনের অদ্ভুত আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং বুদ্ধিমত্তা দ্রুত তাদের নজর কাড়ে। একবার এক ছাত্রের বাবা তার সঙ্গে কথা বলে এতটাই মুগ্ধ হন যে তাকে বিয়ার স্টার্নস নামের বিখ্যাত ইনভেস্টমেন্ট ব্যাংকের এক সিনিয়র পার্টনারের সঙ্গে পরিচয় করিয়ে দেন। আর এই সুযোগটাই তার জীবনটা বদলে দেয়। 1976 সালে ডাল্টন স্কুলের শিক্ষকতায় ইস্তফা দিয়ে এপস্টিন বিয়ার স্টার্ন সংস্থায় যোগ দেয়। সেখানে তার দ্রুত উন্নতিও হতে থাকে। একসময় সে হয়ে ওঠে ওই সংস্থার পার্টনার। 1980-র দশকের শুরুতে এপস্টিন নিজেই একটা ফার্ম খুলে বসে। প্রথমে তার নাম ছিল ইন্টারকন্টিনেন্টাল অ্যাসেটস গ্রুপ, পরে তা হয় জে এপস্টিন অ্যান্ড কোম্পানি। এই ফার্ম শুধুমাত্র সেই সব ক্লায়েন্টদের জন্যেই কাজ করত যাদের সম্পত্তি কম করে $1 বিলিয়ন, মানে ধনকুবেরদের কাজে নিত এপস্টিন। তার অন্যতম বড় ক্লায়েন্ট ছিলেন ভিক্টোরিয়া সিক্রেটের মালিক লেসলি ওয়েক্সনার। ভিক্টোরিয়া সিক্রেট হল একটি বিখ্যাত আমেরিকান ব্র্যান্ড যা মূলত নারীদের অন্তর্বাস, সুইমওয়্যার এবং সৌন্দর্য পণ্য যেমন পারফিউম, বডি কেয়ার ইত্যাদি বিক্রি করে। এটা বিশ্বের সবচেয়ে বড় স্পেশালিটি ইন্টিমেটস রিটেলার হিসেবে পরিচিত। এদের জিনিস কেনেন মডার্ন, ফ্যাশন ইন্সপায়ার্ড এবং অত্যন্ত উচ্চবিত্ত নারীরা। এই সংস্থার সঙ্গে সম্পর্ক এপস্টিনের সম্পদকে আরও বাড়িয়ে দেয়। এই অর্থ দিয়ে এপস্টিন গড়ে তোলে এক অদ্ভুত বিলাসী জীবন। তার সম্পত্তির তালিকা দেখলে চোখ কপালে উঠত মানুষের। এপস্টিনের বিলাসী জীবনের সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল তার প্রাইভেট আইল্যান্ড, মানে নিজস্ব দ্বীপ, প্রাইভেট জেট বিমান এবং প্রাইভেট বিচ। এই সম্পদের জৌলুস দেখাতে অতিথিদের সেখানে নিয়ে যেত এপস্টিন, ঘুরে দেখাতো এক স্বপ্নপুরী। কিন্তু অতিথিদের এই খাতিরদারি করার পেছনে ছিল তার নিজস্ব লাভের হিসাবও। চলুন আরেকটু ডিটেলে জানি। ক্যারিবিয়ানের লিটল সেন্ট জেমস এপস্টিনের ব্যক্তিগত দ্বীপের নাম। এটা আসলে এক স্বপ্নপুরী, হলিউডের অনেক সিনেমাতে যেমন দেখা যায়। এখানের নীল জল আর সাদা বালির সৈকত মিলিয়ে তৈরি করা হয়েছিল এক নিষিদ্ধ প্রাইভেট জগৎ, যেখানে বাইরের পৃথিবীর কোনো প্রবেশ অধিকার নেই।
প্রাইভেট জেটি, নিরাপত্তা কর্মী এবং বিশ্বের সেরা রাঁধুনি সবই তার নিজস্ব। দ্বীপের কেন্দ্রবিন্দুতে আছে বড় স্প্যানিশ কলোনিয়াল প্রাসাদ, যা তৈরি হয়েছে বিশ্বের সেরা মার্বেল, কার্পেট, আসবাব এবং বহুমূল্য ঝাড়বাতি দিয়ে। এখানে এপস্টিন লক্ষ লক্ষ ডলার খরচ করেছে রাস্তা তৈরিতে, শয়ে শয়ে 40 ফুট লম্বা পাম গাছ লাগিয়েছে। মেন কম্পাউন্ডে রেখেছে 4টি গেস্ট ভিলা, দুটো swimming pool, gym, tiki hut, private dock, helipad, gas station এবং উচ্চ ক্ষমতার ওয়াটার ফিল্টারেশন সিস্টেম। দ্বীপের মূল বাড়িটা পুনর্নির্মাণ করেছিলেন অ্যামান রিসর্টের ডিজাইনার এডওয়ার্ড টাটল, যা ছিল অত্যন্ত বিলাসবহুল। এছাড়া একটি টেম্পল সদৃশ্য স্ট্রাকচার ছিল, যার উপরে ছিল সোনালী গম্বুজ। পরে অবশ্য সেটা হ্যারিকেন ঝড়ে উড়ে যায়। এই দ্বীপটি ছিল তার প্রধান রিট্রিট। এটি 1998 সালে এপস্টিন কেনে মাত্র 7.95 মিলিয়ন ডলারে। এই দ্বীপটি ইউএস ভার্জিন আইল্যান্ডসের সেন্ট থমাসের কাছে প্রায় 72 একর জমি নিয়ে বিস্তৃত। 2016 সালে এপস্টিন পাশের গ্রেট সেন্ট জেমসে প্রায় 165 একর জমি কিনে ফেলে 18 মিলিয়ন ডলার দিয়ে, একেবারে উন্মুক্ত খালি জমি। কিন্তু সেখানেও হেলিপ্যাড, পুল এবং গেস্ট ভিলা বানানো হয়। এই দ্বীপগুলির মূল্য 2019 সালে 63 মিলিয়ন ডলারেরও বেশি ছিল। 2023 সালে এগুলো বিক্রি করা হয় 60 মিলিয়ন ডলার দামে। এবার আসি আর একটা নিষিদ্ধ জায়গায়, সেটা হলো লিটল সেন্ট জেমসের 3টি প্রাইভেট বিচ। এগুলি ছিল পুরোপুরি নির্জন। সেখানে অতিথিরা সূর্য স্নান বা সানবাথ করতে পারতেন। অতিথিরা এখানে এসে মনে করতেন এটা একটা ব্যক্তিগত স্বর্গ। এপস্টিন জানত মানুষ যখন এরকম বিলাসে ভেসে যায় তখন তারা প্রশ্ন করতে ভুলে যায়, আর সেটাই ছিল তার ব্যবসার আসল মূলধন। এবার আসি তার আরেকটা বিলাসের কথায়। এটাকে বলা যায় উড়ন্ত বিলাস। এটা হলো ব্যক্তিগত জেট প্লেন এবং সি প্লেন। সি প্লেন মানে হলো যা সমুদ্রে নামতে পারে এমন বিমান, কিন্তু এগুলো যাতায়াতের বাহন নয়। এর ভেতরে বিলাস এমন ছিল যা শুধু স্বপ্নেই ভাবা যায়। ভেতরে বহু মূল্যবান চামড়ার সোফা, অপূর্ব শয়নকক্ষ, কাঠের প্যানেলিং, জাহাজের কেবিনের মতো বার কাউন্টার, যা সবসময় ভরা থাকত বিশ্বের শ্রেষ্ঠ মহার্ঘ সুরায় এবং সুন্দরী নারী। যেটি ছিল মাসাজকারী এবং যোগা ইনস্ট্রাক্টর।
তার বিখ্যাত জেট ছিল একটি বোয়িং, যাকে ললিতা এক্সপ্রেস বলে ডাকা হতো। এই বিমানটি কত বড়? এটি যদি যাত্রী বিমান হতো তাহলে এতে বসতে পারতেন 200 জন যাত্রী। কিন্তু এপস্টিন এই সিট তুলে দিয়ে বিমানটিকে তার মতো করে সাজিয়ে নিয়েছিলেন। এপস্টিন মাঝে মাঝেই পার্টির আয়োজন করত। সেখানে শুধু রাজনীতির প্রভাবশালী নেতা বা ব্যবসায়ীরাই আসতেন তা নয়, এপস্টিন নিয়ে আসতো বিজ্ঞানী, খেলাধুলো বা বিভিন্ন জগতের সেলিব্রিটিদেরও। ডিনারে নানা রকম ইন্টেলেকচুয়াল আলোচনাও রাখা হতো। পুরো পরিবেশটা এমন ছিল যে অতিথিরা মনে করতেন তারা একটা প্রাইভেট ক্লাবে এসেছেন। এপস্টিনের পার্টিতে খাবার কখনো সাধারণ হতো না। এটি ছিল এক ধরনের সম্মোহন, এক ধরনের মনস্তাত্ত্বিক কৌশল। সোজা বাংলায় অন্যদের বিলাসে ডুবিয়ে নিজের কাজটা হাসিল করে নেওয়া। অতিথিদের কোনো সমস্যা থাকলে সেগুলোরও সহজে সমাধান করে দিত এপস্টিন। এর কারণ সারা বিশ্বে তার প্রভাবশালী বন্ধু ছড়িয়ে রেখেছিল সে। অমুক রাষ্ট্রনেতার অনুরোধ তমুক রাষ্ট্রনেতার কাছে পৌঁছে যেত এই কৌশলে। আর এইভাবেই ট্রাম্প, নেতানিয়াহু ইত্যাদি আরও অনেক প্রভাবশালী মানুষের সঙ্গেই তার কিন্তু বন্ধুত্বের সম্পর্ক ছিল। ক্ষমতাবানরা সবসময় মনে করে তারা আইনের ঊর্ধ্বে। কীরকম? এবার আসবো সেই চাঞ্চল্যকর কথায়, যেখানে রহস্যময়ভাবে শেষ হয়ে যায় এপস্টিনের জীবন। এপস্টিনের বিরুদ্ধে যৌন কেলেঙ্কারির অভিযোগগুলো শুরু হয় 2005 সালে ফ্লোরিডায়। পুলিশ জানতে পারে যে এপস্টিন তার প্রাসাদে নাবালিকা মেয়েদের নিয়ে যায় এবং তাদের সাথে অবাধ যৌনতায় লিপ্ত হয়। অনেক মেয়ে বলে তাদের জোর করে নিয়ে যাওয়া হতো এবং বিনিময়ে প্রচুর টাকা দেওয়া হতো। 2008 সালে এপস্টিনের বিরুদ্ধে মামলা করে একটি নাবালিকা। এপস্টিন দোষ স্বীকার করে, কিন্তু আশ্চর্যের বিষয় তার শাস্তি খুবই কম হয়। মাত্র 13 মাস জেলে থাকতে হয় তাকে, এবং সেই জেলে থাকার শর্তটাও খুব অদ্ভুত ছিল। এপস্টিন ওই সময় দিনের বেলা বাইরে কাজ করতে যেতে পারত। এই শাস্তি অনেককেই অবাক করে দেয়। অনেকেই মনে করেন যে তার ধনী এবং প্রভাবশালী বন্ধুদের জন্যেই তাকে এরকম সহজ সাজা দেওয়া হয়েছিল। 2018 সালে মিয়ামি হেরাল্ড নামের একটি সংবাদপত্র নতুন করে অনুসন্ধান শুরু করে। তারা 80 জনের মতো ভুক্তভোগী মেয়েকে খুঁজে বার করে। এতে আবার মামলাটি শুরু হয়। 2019 সালের জুলাই মাসে এপস্টিনকে নিউ ইয়র্কে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে সে একটা বড় নেটওয়ার্ক চালাচ্ছে, যেখানে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌনতার জন্য ব্যবহার করা হয়। তার নিউ ইয়র্কের প্রাসাদ এবং প্রাইভেট দ্বীপে এই কাজ করা হতো।
এই সময় পুলিশ তার বাড়ি এবং দ্বীপ থেকে অনেক তথ্য প্রমাণ পায়। এর মধ্যে রয়েছে বহু ইমেল, ফটো এবং ভিডিও। বলা হয় প্রভাবশালীদের বিলাসে ডুবিয়ে গোপন ক্যামেরায় তাদের ভিডিও তুলে রাখত এই এপস্টিন। পরে তা দিয়ে প্রয়োজনে ব্ল্যাকমেলও করত বিভিন্ন রাষ্ট্রপ্রধান এবং প্রভাবশালীদের। এই মামলাটিতে পুরোপুরি ফেঁসে যায় এপস্টিন। তাকে জেলে রাখা হয়। আর এরপরেই ঘটে সেই রহস্যময় ঘটনাটি। 2019 সালের 10ই আগস্ট সকালে তাকে জেলের সেলে মৃত অবস্থায় পাওয়া যায়। কারারক্ষীরা বলেন যে এপস্টিন গলায় ফাঁস লাগিয়ে নিজেকে শেষ করেছে। নিউ ইয়র্কের মেডিকেল এক্সামিনারও বলেন এটা নিজেকেই শেষ করা। কিন্তু অনেক রহস্যময় ঘটনাও এই সময় সামনে আসে। যেমন যে সময় তার মৃত্যু হয়েছিল সেই সময় তার সেলের সামনের দুটো ক্যামেরাই একসঙ্গে খারাপ হয়ে যায়। তার সঙ্গে থাকা আরও একজন বন্দিকেও ওই সময় অন্য সেলে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এই মৃত্যুর পর অনেক চক্রান্তের থিওরি উঠে আসে। অনেকে বলেন এপস্টিনকে হত্যা করা হয়েছে কারণ সে অনেক প্রভাবশালী লোকের গোপন কথা জানত। তারা ভয় পেয়েছিল যে এপস্টিন আদালতে সব বলে দেবে। সরকারি তদন্ত অবশ্য বলে যে জেলের নিয়ম লঙ্ঘিত হয়েছিল এবং কর্মীরা ভুল করেছিল, কিন্তু কোনো প্রমাণ নেই যে এটা হত্যা। এপস্টিনের ভাই এবং তার আইনজীবীরা নতুন করে তদন্ত চাইছেন। এপস্টিনের মামলা এখনও চলছে। তার সহযোগী গিসলেইন ম্যাক্সওয়েলকে দোষী সাব্যস্ত করা হয়েছে। অনেক ভুক্তভোগী মেয়েই ক্ষতিপূরণ পেয়েছে। আর এখন প্রকাশিত হলো তার বাড়ি এবং দ্বীপ থেকে উদ্ধার হওয়া সেই তথ্য ভাণ্ডার, যা কি মুখোশ খুলে দিতে পারবে বিশ্বের অনেক প্রভাবশালী মানুষেরই। এ ব্যাপারে আপনারা কি বলেন অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।